Cornflour, baking powder, baking soda ছাড়াই কিন্তু আজকে বেগুনিগুলো আমি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। বেগুনি ভাজার পর মুচমুচে হয় না আর অনেক বেশি সময় ধরে মুচমুচে থাকে না, এই সমস্যায় আর পড়তে হবে না। আজকের রেসিপিটি দেখার পর এই সমস্যায় আর পড়তে হবে না। আশা করছি সবার অনেক বেশি উপকারে আসবে। বেগুনি তৈরি করে নেওয়ার জন্য আমি দুটি মাঝারি সাইজের বেগুন নিয়েছি আর পাতলা করে কেটে নিয়েছি। বেগুনগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর টিস্যু পেপার দিয়ে আমি ভালো করে মুছে নিয়েছি। পানি কিন্তু তাকা যাবে না। এখন এগুলো আমি সাইড করে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বোলে নিয়েছি একটি আটার চাল নিয়ে দিয়েছি এক কাপ বেসন, সাথে দিয়েছি আরও ওয়ান ফোর্থ কাপ বেসন, দিয়ে দিয়েছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। সব কিছুর মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখবেন, তাহলে দেখবেন আপনাদের বেগুনিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। আজকে যেহেতু চিনি দিয়ে এই বেগুনিগুলো তৈরি করব সেজন্য চিনিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। বেগুনির কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ। এখন সব কিছু ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর এরকম গুটি গুটি দানা বের হতে পারে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এটা কিন্তু নর্মাল তাপমাত্রার পানি, প্রথমে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। এক কাপ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আরও এক কাপ পানি নিয়েছি, কিন্তু সবটুকু পানি দিব না, খুবই সামান্য পরিমাণ প্রয়োজন বুঝে পানিটা দিতে হবে। অল্প অল্প পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। প্রথম অবস্থায় কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন ব্যাটারের ঘনত্বটা আর অনেক বেশি পাতলা হয়ে যাবে, সেই জন্য পানিটা খুবই অল্প করে দিয়ে বুঝে তারপর পানি দিতে হবে। এই ব্যাটারটা কিন্তু সাত থেকে আট মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি পানিটা কতটুকু দিয়েছি। এক কাপ পানি দিয়েছি আর সাথে এরকম কাপ দিয়ে আরও এক কাপ পানি নিয়েছিলাম, আর দেখেন কতটুকু পানি বেঁচে গিয়েছে। এই পানিটুকু দিয়ে আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা অনেক বেশিক্ষণ সময় নিয়ে যদি আপনি ফেটিয়ে নেন, দেখবেন ব্যাটারটা অনেকটা ফুমি ফুমি হয়ে যাবে। তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে।
ব্যাটার কেমন হয়েছে আর ব্যাটারের ঘনত্বটা কীরকম আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। বেগুনগুলো যখন ব্যাটারের মধ্যে দিবেন তখন দেখবেন এরকম সুন্দর করে পাতলা একটা আবরণ পড়বে, আর বেগুনির মধ্যে যে বাড়তি ব্যাটারটুকু লেগে থাকবে বাড়তি অংশটুকু কিন্তু জড়িয়ে নিতে হবে। বেগুনিগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। যখন তেলটা দেখবেন ভালো করে গরম হয়ে গিয়েছে তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি একটা বেগুনি তেলের মধ্যে দিয়ে দিলাম। বেগুনিটা দেওয়ার পর পাঁচ থেকে ছয় সেকেন্ড এভাবে রেখে দিতে হবে। তারপর কিন্তু বেগুনিটা উল্টিয়ে কিছুটা গরম তেল উপরে দিয়ে দিবেন, তাহলে দেখবেন বেগুনিটা খুব সুন্দর করে ফুলকো হয়ে যাবে। একই প্রসেসে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। তবু আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু বেগুনি ভেজে দেখাবো। আমি আমার পছন্দ মতো করে ভেজে নেব। আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওই রকম করে ভেজে নেবেন। যদি মুচমুচে খেতে চান তাহলে মুচমুচে করে ভেজে নেবেন। দেখেন মাশাআল্লাহ আমার বেগুনগুলো কত বেশি ফুলকো হয়েছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্রসেসে আরও কিছু বেগুনি ভেজে নিলাম। দেখেন ওইগুলো কিন্তু কত বেশি ফুলকো হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই।